2024 সালে শিক্ষারত্ন সম্মানে ভূষিত হলেন মানবাজার রাধামাধব ইনস্টিটিউশনের সহকারী শিক্ষক, যিনি বহু প্রতিকূলতা ও সংগ্রামের মধ্য দিয়ে গড়ে তুলেছেন এক অনন্য শিক্ষা জীবন। মাত্র 4 বছর বয়সে পিতৃবিয়োগের পর শুরু হয় তার কঠিন সংগ্রাম। টিউশন করে পড়াশোনা চালিয়ে যেভাবে তিনি বিভিন্ন কলেজে অংশকালীন অধ্যাপক হিসেবে কাজ করেছেন এবং পরবর্তীতে বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেছেন, তা সত্যিই অনুকরণীয়। তিনি কেবল পাঠদানের মধ্যেই সীমাবদ্ধ নন, শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন নৈতিকতা, সংস্কৃতি, দায়িত্ববোধ ও মানবিকতার বীজ। বিদ্যালয়ের বিজ্ঞান ও সংস্কৃতি চর্চার বিস্তারে পরিকাঠামোগত উন্নয়নে তার অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। একজন রিসোর্স পার্সন ও মোটিভেশনাল স্পিকার হিসেবেও তিনি প্রশংসিত। অসংখ্য গরিব ও মেধাবী শিক্ষার্থীর পাশে দাঁড়িয়ে তিনি হয়ে উঠেছেন এক নির্ভরতার নাম। তার এই অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ কলকাতার আলিপুর ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত অনুষ্ঠানে তাকে শিক্ষারত্ন সম্মাননা 2024 প্রদান করা হয়। এই সম্মাননা শুধুমাত্র তার কর্মজীবনের গৌরব নয়, বরং বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনন্য অনুপ্রেরণা। আমরা তার উত্তরোত্তর সাফল্য ও আলোকিত ভবিষ্যৎ কামনা করি।
স্যার, কলকাতা থেকে আপনি শিক্ষারত্ন সম্মান নিয়ে আজ বাড়ি ফিরলেন। তো এই যে আপনি শিক্ষারত্ন সম্মান পেলেন, কেমন লাগছে আপনার, এই বিষয়ে কি বলবেন?
নমস্কার। সর্বপ্রথমে আপনাদেরকে আজকের একটি বিশেষ দিন, সর্বপ্রথমেই আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম জানাই আমার স্বর্গীয় মা বাবাকে এবং যারা আমাকে, যে সমস্ত শিক্ষক এই আলো জ্বালিয়ে দিয়েছেন আমার ভিতরের প্রদীপকে, তাদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। সমস্ত গুরুজনদের প্রণাম জানাই। আমার স্নেহের ছাত্রছাত্রী, শিক্ষার্থী, অভিভাবক অভিভাবিকাদের শ্রদ্ধা জানিয়ে, এই আমার ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সঙ্গে আজকের আলাপচারিতায় আমি শিক্ষক শ্রী প্রদীপ কুমার চন্দ্র।
স্যার, এই যে শিক্ষারত্ন সম্মান পেলেন, আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সম্মাননা প্রাপ্তি যে কোনো মানুষের কাছেই তাদের কাজের গতি, কাজের দায়িত্ব, কাজের চাপ আরও বাড়িয়ে দেয়। আমি মনে করি গতকাল যে সম্মাননা প্রাপ্তি, ইতিমধ্যে অবশ্য বেশ কিছুদিন ধরেই আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সম্মাননা আমার পেয়েছি। গতকাল থেকে আবার এটাতে আরও মনে হচ্ছে আরও আমাকে আরও কিছু করতে হবে, আরও কিছু কাজ এখনও রয়ে গেল বাকি, সেগুলো শেষ করতে হবে, সেগুলো করে যেতে হবে।
স্যার, এর আগে কি কি সম্মান পেয়েছেন?
এর আগে আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংস্থা থেকে বিভিন্নভাবে কিছু কিছু পুরস্কার পেয়েছি। রবীন্দ্র স্মৃতি পুরস্কার আমার প্রবন্ধ সংকলনের জন্য, আমার সমাজসেবামূলক কিছু কাজ দুস্থ দরিদ্র ছাত্রদের জন্য বিবেকানন্দ স্মৃতি পুরস্কার, স্বামী বিবেকানন্দ এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025, ওই যে দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, আমার সমস্ত কার্যাবলীর নিরিখে কলকাতার একটি বিশেষ জায়গা থেকে ইন্ডিয়ান প্রেস ক্লাব তথা একটি বিশেষ সংস্থা থেকে আমাকে বঙ্গ সংস্কৃতি সম্মান 2025 দেওয়া হয় ইন্ডিয়ান কালচারাল সোসাইটি থেকে। তাছাড়াও আমি পেয়েছি, আমার মনে হয় বঙ্গ শিল্প সোসাইটি আয়োজিত এই যে রবীন্দ্র স্মৃতি সম্মান এবছরের প্রথম লগ্নে 2025-এ আমি পেয়েছি। এটাও একটা বিশেষ আমার কাব্য সংকলনের নিরিখে এটা আমাকে দেওয়া হয়েছিল। শুধু এটাই নয়, আরও দেখতে পাবেন হাজারদুয়ারি সাহিত্য উৎসবের ওখান থেকেও আমার রেনেসাঁস পত্রিকায় আমার
অনেক অনেক সম্মান পেয়েছেন।
লেখালেখির জন্য কিছু সম্মাননা পেয়েছি।
স্যার, তো আপনি কি কি বই লিখেছেন?
বই লেখা বলতে আমার বিভিন্ন সংকলনগুলিতে বিভিন্ন বইগুলি সংকলিত হয়ে রয়েছে। সর্বাগ্রে উপরেই দেখতে পাবেন আলোর ঝর্ণাধারায়, হিমেল পরশ, তাছাড়া স্বপ্নে তোমায় দেখেছি থেকে শুরু করে বিভিন্ন কাব্যগ্রন্থে আমার বিভিন্ন লেখালেখিগুলো প্রকাশিত হয়েছে। সামনের সারিতেই সেগুলো দেওয়া আছে এবং এগুলোর লেখালেখি চলছে। ইতিমধ্যেই কিছু প্রকাশনার সংস্থায় সেগুলো রয়ে গেছে। আগামী শারদীয়ার পূর্ব লগ্নেই সেগুলো হয়তো আরও প্রকাশ পেয়ে যাবে।
স্যার, আজকে এই যে শিক্ষক দিবস, শিক্ষক দিবস উপলক্ষে আপনি ছাত্রদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন একজন আজ শিক্ষারত্ন সম্মানে সম্মানিত শিক্ষক হিসেবে?
ভীষণ ভীষণ আলাদা ধরনের প্রশ্ন। এই প্রশ্ন অত্যন্ত জটিল, দুর্বহ। এ সামান্য কথায় উত্তর দেওয়া আমার মতো সামান্য মানুষের পক্ষে। তবু আমি বলবো যে এই দিশাহীন অবস্থার মধ্য দিয়ে, এই সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে, এই আর্থ সামাজিক প্রেক্ষাপটে আমাদের একটা গুরু দায়িত্ব। শিক্ষক আমরা, জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষকদেরকে। আমাদের হাতে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সঁপে দেওয়া হয়। অনেক অভিভাবক অভিভাবিকা, অনেক মানুষ আমাদের প্রতি অনেক দায় দায়িত্ব নিয়ে চাপিয়ে দেন, তাদেরকে আমাদের কাছে পাঠিয়ে দেন। সুতরাং আমাদের এই দায়িত্বটা মাথায় নিয়ে সেটা ভাবতে হবে যে এই ছোট্ট ছোট্ট শিশুগুলোকে যদি আমরা বৃক্ষে রূপান্তরিত করতে পারে একমাত্র শিক্ষকরাই, ওরা মহিরুহ হয়ে যায়। খুব ভালো লাগে তাদেরকে যদি জীবন দর্শনের সঠিক পাঠগুলো আমরা দিতে পারি। এখন নূতন প্রযুক্তির যুগ, বিজ্ঞান অগ্রগতির একটা চূড়ান্ত শিখায় উপনীত হচ্ছে। তার আশীর্বাদ এবং অভিশাপের দিকগুলোও আমাদের উপরে আসছে এবং বাচ্চাদের কাছেও সেগুলো আসছে। ওদেরকে আমাদেরকে অত্যন্ত স্নেহশীল হয়ে বুঝিয়ে দিতে হবে যে শুধু মোবাইল দেখলে হবে না, মোবাইলের ভাত শিক্ষা সংস্কৃতির সঙ্গে জীবন চর্চার যে ভালো দিকগুলো এখন বেরিয়ে আসছে, এখন মানুষ মানবিক হৃদয় নিয়ে আমরা মানুষের পাশে দাঁড়ানোর দর্শনটা ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষকরাই ঢুকিয়ে দিতে পারে, তাদের মাথায় ঢুকিয়ে দিতে পারে। ক্লাসরুম টিচিংয়ের মধ্যেও, একটা পড়ানোর মধ্যেও আমি ঢুকিয়ে দিতে পারি যে একটা মাঠে ছেলেরা মাঠের বর্ণনা হচ্ছে, তখন কিভাবে তারা হাসি খুশি নিয়ে সেই মাঠে সাঁতার কাটছে, ওর মধ্যে দলগত সংহতির যে ভাবনা, তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা, সহমর্মিতা, সহযোগিতা, এই যে প্রাক্ষোভিক বিষয়গুলো, এই বিষয়গুলো শিক্ষকরা তাদের মাথায় প্রবেশ করাতে পারে। চাই আমরা শিক্ষক কুল এটা চাই যেন প্রকৃত মানুষের মতো মানুষ তৈরি হোক আমাদের যেখানে যেখানে যত জায়গায় যত ছাত্রছাত্রী ছড়িয়ে রয়েছে। সকলের তরে সকলেই আমরা, প্রত্যেক আমরা পরের তরে। এই হোক আমাদের দর্শন, এই হোক আমাদের ভাবনা, এই হোক আমাদের চিন্তন। নমস্কার।
মানবাজার থেকে দীপু পরমাণিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.